কিন্তু আমাদের দেশের সংসদের মশওয়ারার সিস্টেম যেটা, এটা শরীয়তের সিস্টেম না। কেউ কেউ বলতে পারেন, হুজুর আমাদের রাষ্ট্রের কাজ তো মশওয়ারা ভিত্তিকই হয়, কারণ সংসদে তো সংসদ বসে তো মশওয়ারার জন্যেই। সংসদ কি জন্যে বসে কথা বলেন? মশওয়ারার জন্যে বসে। কিন্তু আমাদের দেশের সংসদের মশওয়ারার সিস্টেম যেটা, এটা শরীয়তের সিস্টেম না। আমাদের দেশের সংসদের মশওয়ারার সিস্টেম হলো, এই বিলের পক্ষে যারা আছেন তারা হা বলুন, যারা বিপক্ষে আছেন তারা না বলুন। বিপক্ষের লোক যদি 3 গুণও বেশি হয়, কিন্তু পক্ষের লোক মানে যেহেতু প্রস্তাব দিয়েছে সরকার, এ কারণে স্পিকার কি বলতে হয়? হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, বিল পাস। এটা ইসলামী শরীয়তে মশওয়ারার পদ্ধতি নয়। একেবারে আপনার ঘর থেকে শুরু করে সব জায়গাতে যদি মশওয়ারা ভিত্তিক কাজ চালু হয়, তাহলে তখন শান্তি কি পরিমাণে হবে আপনাদেরকে বুঝাবার জন্য একটা ছোট্ট মেসাল দিলে বুঝবেন। পরপারের চিরস্থায়ী জীবনের শান্তি, আরাম, আয়েশ, ভোগ বিলাসিতার সামানা পুঁজি দুনিয়ার থেকে করে নিয়ে পরপারে আসবা। এ কারণে আল্লাহ পাকের কোরআন আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। একজন কবি চমৎকার বলেন, আয়া সাহিবাদ দামবি লা তাকনাতু ফাইন্নাল ইলাহা রাউফুন রাউফ ওয়া লা তারহালান্না বিলা উদ্দাতিন ফাইন্নাত তারিকা মাখুফুন মাখুফ। প্রথম শেরের তর্জমা করব না, পরবর্তীটার তর্জমা করব। কবি বলেন, খবরদার, মৃত্যুর পথের যাত্রী তোমরা পুঁজিবিহীন কবরের পথে অগ্রসর হইও না, কারণ ওই পথ বড় ডিয়ারিং, বড় ভয়ঙ্কর। পুঁজি না থাকলেই ঝামেলা, মৃত্যুর মুহূর্ত থেকে ঝামেলা শুরু হবে, কবরে ঢুকতেই পানিশমেন্ট শুরু হবে, ময়দানে মাহশরে উঠার পরে অবস্থা বেগতিক হয়ে যাবে। এই জন্য পুঁজি নিয়ে যেও। তাহলে পৃথিবীর প্রতিটি মানুষকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন পরপারের পুঁজি করার জন্য। এটা হলো সব কথার মূল কথা। এখন আসেন, আসছি দুনিয়াতে পরপারের পুঁজি করার জন্য, কিন্তু পৃথিবীর কন্ডিশন যদি তিনটা অবস্থা হয়, তখন প্রতিটি মানুষ দুনিয়াতে বেঁচে থাকলেই পরপারের পুঁজি করার পরিবেশ থাকবে। আর যদি অবস্থাটা পাল্টে যায়, তাহলে দুনিয়াতে যতদিন বেশি বাঁচবে পরপারের পুঁজি করার সুযোগ না থাকার কারণে তার ঘাড়ে ঋণের বোঝা বাড়তে থাকবে।
ঋণের বোঝা যখন বাড়বে তখন তো দুনিয়াতে বেঁচে থাকার চাইতে চলে যাওয়াই উত্তম। জাপানে গেছি টাকা ইনকাম করার জন্য, যা ইনকাম হয় খাইতে পড়তেই শেষ হয়, ইভেন আরো ঋণ করে খেতে হয়। তাহলে তো জাপানের প্রবাসী জীবনে থাকার কোনো প্রয়োজন নেই, ওর চাইতে দেশে ফিরে আসাই উত্তম। রব আমাদেরকে পাঠিয়েছেন দুনিয়াতে পরপারের পুঁজি করার জন্য। পৃথিবীর অবস্থা যদি কখনো এমনটি হয়েই যায় যে পৃথিবীতে বেঁচে থাকলেই তার ঋণ বাড়তেছে, গুনাহ বাড়তেছে, অপরাধ বাড়তেছে, কি বলে গুনাহ আর অপরাধে তার জীবনটা ভারী হয়ে যাচ্ছে, তাহলে সেই সময় তো পৃথিবীতে বেঁচে থাকার চাইতে মরাই উত্তম। এখন দেখি আমার রসুল কি বলেছেন, কখন বেঁচে থাকা উত্তম, কখন মরা উত্তম। আমাদের দেশের মানুষ তো অনেকে বাঁচতে চায়, আবার অনেকে মরতেও চায়। মজার কথা শুনেন, আমাদের দেশের মানুষ অনেকে বাঁচতে চায়, অনেকে মরতে চায়। বাংলাদেশে অনেক ব্যাংক আছে, প্রাইভেট ব্যাংক। কোনো এক ব্যাংকের চেয়ারম্যান সাহেব এক মাদ্রাসার মাহফিলের চিফ গেস্ট, আমি প্রধান বক্তা। আমার ওই দিন আরো একটা মাহফিল আছে, আর এক জায়গায় যেতে হবে, কাপাসিয়াতে। তো ওনারা আমাকে, আমি বললাম আমাকে দ্রুত সময় দিয়ে দিন, আমি চলে যাব। চিফ গেস্ট যিনি, উনি খুব চালাক, উনি বলেন প্রধান বক্তা ওয়াজ করে চলে গেলে আর লোক থাকে না, এজন্য আমি 5 মিনিট বক্তব্য দেব, হুজুরের আগে দেব। তো পরে আমি আর উনি একসঙ্গে স্টেজে গেলাম। যাওয়ার পরে উনি লম্বা একটা কারগুজারি শুনাইলেন, আমি লম্বাটা শোনানোর টাইম নেই। উনি বললেন যে আমি সিঙ্গাপুরে গিয়েছিলাম বডি চেক আপ করার জন্য। তো বডি চেক টেক করার পরে ডাক্তার দেখলো যে আমার আলহামদুলিল্লাহ অল বডি খুব ভালো আছে। তখন আমাকে ডক্টর জিজ্ঞাসা করে, তুমি তো সুস্থ আছো, এরপরেও এত টাকা ব্যয় করে বাংলাদেশ থেকে এখানে কেন আসছো? তো আমি তখন বললাম যে স্যার, আমি তো আসছি মূলত, মানুষ তো আজীবন পৃথিবীতে থাকতে পারবে না, তবে আমি 100 বছর বেঁচে থাকতে চাই। কয় বছর বেঁচে থাকতে চাই? আপনারা কথা বুঝতেছেন তো? আর না বোঝার কিছু নাই তো, আমি আপনাদের পুরান পাপী, আমি তো 25 বছর আগের থেকে আপনাদের অঞ্চলে বয়ান করি, আমাকে না বোঝার কিছু নেই। কি বলতেছে? 100 বছর বেঁচে থাকতে চায়, তার মানে উনি মরতে চান না। আবার কিছু মানুষ আছে নিজে নিজে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে, আছে না নাই? কিছু মানুষ, তাহলে ও বাঁচতে চায় না মরতে চায়? মরতে চায়। তাহলে বাংলাদেশের কিছু মানুষ কি করতে চায়? বাঁচতে চায়। যেই মানুষগুলি বেঁচে থাকতে চায় লম্বা টাইম, এদের অধিকাংশ হলো আল্লাহ পাক দুনিয়াতে যাদেরকে সুখ দিয়েছেন, টাকা আছে, পয়সা আছে, অর্থ আছে, বাসায় সুখ আছে, তারা একটু দীর্ঘদিন বেঁচে থাকতে চায়। আবার এই পৃথিবীর অনেক মানুষ মরতে চায় না, বরং আত্মহত্যা করে, সুইসাইড করে, নিজে নিজেই মরতে চায়। কেন? কারণ এই দুনিয়া তার জন্য ভালো লাগতেছে না। খুব ভালো করে বুঝবেন, তাই আমার দেশে যারা আমরা বাঁচতে চাইতেছি তারা বাঁচতে চাইতেছি হলো দুনিয়ার মজা নেওয়ার জন্য। যারা মরতে চাইতেছি তারা মরতে চাইতেছি হলো দুনিয়ার কষ্টের জন্য। কিন্তু পয়গম্বর যেটা বলেছেন সেটি হলো যে না, তোমার বেঁচে থাকা উত্তম আর মরে যাওয়া উত্তম, দুনিয়ার সুখ সমৃদ্ধি শান্তি ভোগবিলাসিতার কারণে নয়, বরং দুনিয়াতে বেঁচে থাকা উত্তম। তুমি যদি দুনিয়াতে বেঁচে থাকতে পরপারের পুঁজি অ্যাভেলেবেল করতে পারো তাহলে তোমার বেঁচে থাকা উত্তম। তুমি একদিন বেশি বাঁচলে তোমার জন্য তত ভালো। আর যদি তুমি দুনিয়া থেকে পুঁজি উল্টাটা হয়, অপরাধ গুনাহ, শুধু গুনার গুনাহ, অপরাধ আর অপরাধ বেড়েই চলছে, তাহলে সেই মুহূর্তে তোমাকে দুনিয়াতে যতই মজা তোমার থাক, দুনিয়াতে যতই শান্তি তোমার থাক, দুনিয়াতে যত বড় পাওয়ারই তোমার থাক, দুনিয়ার যত বড় চেয়ারই তোমার থাক, সেই মুহূর্তে তোমার দুনিয়ার জীবনে বেঁচে থাকার চাইতে মরা উত্তম। কেন? তুমি যত বড় চেয়ারেই থাকো, প্রতিদিন যদি অপরাধের প্রবণতা বাড়তেই থাকে তাহলে তোমার শাস্তির পালা দিন দিন ভারী হতেই থাকবে, তোমার গুনাহের বোঝা দিন দিন বাড়তেই থাকবে। মরণ থেকেই শুরু হবে তোমার গুনাহের পানিশমেন্ট। কথা বুঝাইতে পারছি আপনাদেরকে? এবারে আসল নবী ইসলাম কি বললেন, হাদিসটা আমি পড়ে আপনাদেরকে তর্জমা শোনাই। এর মধ্যে যদি ওনারা এসে যান ফাবিহা, যদি না আসেন হাদিসটাকে একটু ব্যাখ্যা করব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা কানা উমারাউকুম খিয়ারাকুম। পৃথিবীতে যদি এমন অবস্থা হয় কোনো দেশে, যেমন আমাদের দেশের কথাই বলি, আজ তোমার দেশের নেতা যারা, একেবারে ছোট নেতা পাতি নেতা থেকে শুরু করে গ্রামের নেতা থেকে শুরু করে ফ্যামিলির নেতা থেকে শুরু করে সর্বোচ্চ চেয়ার পর্যন্ত নেতা যারা, এই সিরিয়ালের লোকগুলো যদি সবচাইতে ভালো হয়, সবচাইতে কি হয়? আপনার ফ্যামিলির নেতাকে, আপনার ফ্যামিলির 8 সদস্য আপনারা, আপনার ফ্যামিলিতে 5 সদস্য আপনারা, এই 5 জনের মধ্যে তো একজন নেতা, এই 5 জনের ভিতরে যে ভালো সে হলো আপনার ফ্যামিলির নেতা। আপনার মহল্লাতে লোক আছে 5000, 5000 লোকের ভিতরে যে সবচাইতে ভালো, ভদ্র, দিনদার, সেই হলো আপনাদের মহল্লার নেতা। আপনার গ্রামে আছে 10,000, 10,000-এর ভিতরে সবচাইতে ভালো যে লোক সে হলো আপনার গ্রামের নেতা। আপনার ওয়ার্ডে আছে 50,000, 50,000-এর ভিতরে সবচাইতে ভালো যে লোকটা সেই হলো আপনার ওয়ার্ডের নেতা।
আপনার ইউনিয়নে আছে 1 লাখ মানুষ, 1 লাখের ভিতরে সবচাইতে ভালো যে লোকটা, সেই লোকটা আপনার ইউনিয়নের নেতা। এভাবে করতে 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 সর্বোচ্চ পর্যন্ত সবচাইতে বড় চেয়ারে কে? এদেশের সবচাইতে ভালো মানুষটা যে। নবীজি বলেন, এমন কন্ডিশন যদি পৃথিবীতে হয় তাহলে একটা অবস্থা। আর একটা কি? ওয়া আগনিয়াউকুম সুমাহাআকুম, তোমাদের সমাজের ধনী বিত্তবান যারা, তারা যদি হয় দানশীল, মায়াবী, মানুষের প্রতি দরদ ভালোবাসাবান, ধনী লোক যারা, আল্লাহ যাদেরকে ধন দিয়েছেন, সম্পদ দিয়েছেন, সব দানশীল। খুব ভালো করে বুঝবেন। 3 নাম্বার, ওয়া আমরুকুম শুরা বাইনাকুম, রাষ্ট্রের কাছ থেকে শুরু করে মহল্লার তোমার ফ্যামিলির কাজ পর্যন্ত সব জায়গাতে কাজ হয় মশওয়ারা ভিত্তিক। কেউ কেউ বলতে পারেন, হুজুর আমাদের রাষ্ট্রের কাজ তো মশওয়ারা ভিত্তিকই হয়, কারণ সংসদে তো সংসদ বসে তো মশওয়ারার জন্যেই। সংসদ কি জন্যে বসে কথা বলেন? মশওয়ারার জন্যে বসে। কিন্তু আমাদের দেশের সংসদের মশওয়ারার সিস্টেম যেটা, এটা শরীয়তের সিস্টেম না। আমাদের দেশের সংসদের মশওয়ারার সিস্টেম হলো, এই বিলের পক্ষে যারা আছেন তারা হা বলুন, যারা বিপক্ষে আছেন তারা না বলুন। বিপক্ষের লোক যদি 3 গুণও বেশি হয়, কিন্তু পক্ষের লোক মানে যেহেতু প্রস্তাব দিয়েছে সরকার, এ কারণে স্পিকার কি বলতে হয়? হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, বিল পাস। এটা ইসলামী শরীয়তে মশওয়ারার পদ্ধতি নয়। একেবারে আপনার ঘর থেকে শুরু করে সব জায়গাতে যদি মশওয়ারা ভিত্তিক কাজ চালু হয়, তাহলে তখন শান্তি কি পরিমাণে হবে আপনাদেরকে বুঝাবার জন্য একটা ছোট্ট মেসাল দিলে বুঝবেন। ধরে নেন আপনারা 3 সদস্যের ফ্যামিলি, আপনি, আপনার স্ত্রী, একটা সন্তান। অনেকে আছে না এখন এক সন্তানওয়ালা দম্পতি এখন আছে না নাই? একটু আওয়াজ করেন। এক সন্তানওয়ালা দম্পতি এখন আছে, কারণ এখনকার স্লোগান উন্নত। আগের স্লোগান ছিল ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, কিন্তু বর্তমান এখন স্লোগান হলো দুটি সন্তানের অধিক নয়, একটি হলে, আর একটু জোরেই বলেন, একটি হলে ভালো হয়। তো সবাই যেহেতু একটা চায়, এজন্য রব্বুল আলামিন মাঝখানে কেটে দিয়ে দিচ্ছেন এখন একটা সুস্থ আর একটা প্রতিবন্ধী। প্রতিবন্ধীর সংখ্যা দিন দিন এখন বেড়ে যাচ্ছে, ওই সাবজেক্টে আমি যাব না। এখন মনে করেন আপনার 3 সদস্যর ফ্যামিলির কর্মক্ষম শুধু আপনার বাড়িতে যে আছে পুরুষ একটাই, আর একজন নারী আর একজন বাচ্চারা কাজ করে না।
উনি খেটে খান, যা ইনকাম করেন তা দিয়ে তিন ওয়াক্ত খাবার হয় না, পোশাক তো হয়ই না, কোনো রকম করে কোনো রকম করে চলে। সামনে ঈদ চলে আসছে, স্ত্রী মনে মনে ভাবতেছে এই ঈদে একটা নতুন কাপড় আমি নেব। ছেলে মনে মনে ভাবতেছে সবাই নতুন কাপড় পরে যায়, আমার বাবা দিতে পারে না, এই ঈদে আমাকে দিবে। লোকটা যিনি ঈদ কর্মক্ষম উনি চিন্তা করতেছেন কাপড় না পরলে তো আমি আর কাজ করে ইনকাম করতে পারবো না, এবং কাপড়টা আমার দরকার। এ ভাই আমার কথা শুনেন, আমার কথা শুনেন, 3-5 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। এখন যদি যিনি কাজ করে কষ্ট করে টাকা ইনকাম করেন, উনিও যদি মশওয়ারা ছাড়া নিজের জন্য কাপড় খরিদ করেন, দেখবেন ওনার স্ত্রী আর সন্তান বাঁকা হয়ে থাকে। পক্ষান্তরে যদি এই তিনজনকে নিয়ে তিনজনই বসেন, স্বামী যদি বলে দেখো স্ত্রীকে, তুমি এত কষ্ট করো, আমার সংসারটাকে তুমি ধরে রেখেছো, তো আমি অর্থ ইনকাম করেছি, যে একটা কাপড় কেনার টাকা আমার নাই, কারো কাছ থেকে লিঙ্ক করে হয়তো একটা কাপড় কিনবো, আমার মনে হয় কাপড়টা তোমাকে দিলেই ভালো হয়। স্ত্রী তখন বিবেকের কাছেই বলবে না আমাকে দরকার নাই, আমি তো আর বাইরে যাই না, আমি সিরা কাপড় পরতে পারবো, আপনার একটা কাপড় দরকার। শেষ পর্যন্ত দুইজনে মিলে বলবে আমারও দরকার নাই, তোমারও দরকার নাই, কলিজার টুকরা সন্তানকে একটা কাপড় দিয়ে দিই। কাপড় খরিদ করলেন একটা, কোনো ঝামেলা নাই। কেন? মশওয়ারার কারণে। মশওয়ারা ছাড়া যদি আপনি কিনতেন তাহলে কিন্তু স্ত্রী একদিকে আর সন্তান আর একদিকে বাঁকা হয়ে যেত, আসতো অশান্তি। এই পৃথিবীর সমস্ত নেতাগুলি যদি ভালো হয়, যেই ফ্যামিলির নেতা ভালো, পাঁচজনের ভিতরে সবচাইতে ভালো, ওই ফ্যামিলিতে তো 56 ইঞ্চি মনিটর কিনে নিয়ে আসবে। কথা বলেন না কেন? 56।